বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের বাড়ির বিতর্কিত জমি নিয়ে ভাটপাড়া পৌরসভার তরফ থেকে করা একটি মামলায় ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun সিংকে তলব করলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের তরফ থেকে। আগামীকাল ব্যারাকপুর ডিও অফিসে দুপুর 12টা নাগাদ এই তলব। এছাড়াও 2020 সালের ভাটপাড়া পৌরসভার টেন্ডার দুর্নীতি তদন্তে arjun সিং পুত্র তথা ভাটপাড়ার বিধায়ক পবন সিংকেও সিআইডি তলব।
যত ক্ষমতা আছে উনি করুক, don't care. জেহাদিদেরকে উনি বাংলায় জেহাদিদের হাতে তুলে দিয়েছেন, এইটা নিয়ে আমাদের লড়াই থাকবে। সনাতনীদেরকে বাঁচাবার জন্য বাংলাদেশ থেকে নিয়ে পশ্চিমবাংলা আমরা লড়বো, আমরা এই লড়াইতে জিতবো।
প্রিয়াঙ্গু পান্ডের যে বাড়ি যে জায়গায় হয়েছে, পৌরসভা রেবা রাহা চেয়ারম্যান তিনি দাবি
না, কালকে প্রিয়াঙ্কু বাড়ির মামলা নিয়ে জিজ্ঞাসা কালকে।
হ্যাঁ ধরে দিচ্ছি live. হ্যাঁ এটা ধরতে
2018 সালে, 2018 সালের এই মামলা, এই সিসি পেয়ে গেছে, মামলা না, এই বাড়িটা সিসি দিয়েছে পৌরসভা, তারপরে এক মামলা করেছে।
হ্যাঁ লাইভে দিচ্ছি। দুটো
তাহলে ভাবুন তো, 2018 সিসি দেওয়ার পরে কি করে মামলা করতে পারে? তুমি সিসি দিয়েছো, তোমার ডিপার্টমেন্ট। দেখুন, চেয়ার কারো হয় না, চেয়ার চেয়ার হয়, চেয়ার একটা দিয়েছে, এবার তারপরে তুমি আবার মামলা করছো। আর মামলা কোথায় করছো?
অর্জুনদাটা দিয়ে দেবো,
এই মামলাটা তোমার মামলাটা আছেই না, এই তোমার জমিই না, তারপরে তুমি মামলা করছো।
দাদা, একটা প্রশ্ন, এই যে এতবার করে আপনাকে ডাকা বা বিধায়ককে ডাকা, তো সবকিছু জানা যে মামলাটা ভুলভাবে আপনাকে পরিচালনা করা, হ্যারাসমেন্ট নাকি অন্য কিছু?
অর্জুনদাটা দিয়ে দেবো,
ভয় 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 পেয়েছে, আর কিচ্ছু না। ভয় পেয়ে ওরা ভাবছে আমাকে ভয় দেখাবে, মূর্খ আছে। ভয় পেয়ে থাকলে তো অনেক আগে ভয় পেয়ে আমরা গুটিয়ে যেতাম।
ধরে live হচ্ছে, live.
কোনো ভয়ের ব্যাপার নেই।
আপনার স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় ডর মুঝে আচ্ছা লাগা কি বলবেন?
হ্যাঁ
ডর মুঝে আচ্ছা লাগা কি বলবেন?
हाँ, डर तो अच्छा लगेगा ही। mamata बनर्जी जिस तरह से डर कर शुभेंदु अधिकारी, arjun सिंह जैसे लोगों को,
কেন তলব করলো প্রিয়াঙ্গু পান্ডের বাড়ির ব্যাপারে?
আমি তো বলবো এই পৌরসভাটা এখন মূর্খদের হাতে চলে গেছে। যেদিন এই মামলাটা খুলবে সেদিন দেখবে পৌরসভা কি তার জমি না,
কেন
জমি না তো পৌরসভা ওটা জমি না, এটা ভাটপাড়া পৌরসভা ওটা জমিই না।
তখন পৌরসভা,
কিছু জমি আছে যেটা প্রিয়াঙ্গু পান্ডের নিজের জমি, আর কিছু জমি আছে ওখানে যেটা রেলের আগে রেল লাইন থাকতো, সেটা কোম্পানিদের জায়গা, অ্যাকচুয়ালি রেলেরও জায়গা না ওটা। আপনি জানেন প্রিভিয়াস টাইমে রেলকে জমি কিনে দিতে হতো, তখন রেল লাইন এই জুট মিল এলাকাতে যেত। সেই রেল যখন উঠে গেলে এই জমিগুলো কিন্তু অ্যাকচুয়ালি কোম্পানিদের জায়গা, যে যে মিলের কোম্পানি আছে তাদের জায়গা, এটা সরকারি জায়গাই না।
তাহলে পৌরসভা চেয়ারম্যান রেবারা কেন কেস করছে?
আরে মূর্খ যেখানে থাকবে, যেখানে কোনো লিগাল তাদের কোনো মানে জানে না, তারা এইসব করে যাচ্ছে। করতে দিন, এটা লেজে গোবর হবে। সরকারি টাকা খরচ করে কেস করছে, আর কেসে যখন হারবে তখন দেখবেন মুখ থুবড়ে পড়বে। এই অবস্থা আছে এই কেসের।
কালকে কি আপনি যাচ্ছেন?
এখনো ঠিক করিনি, যাওয়ার ইচ্ছা আছে, যেতেও পারি। কালকে 12টার সময় ডেকেছে ওই ব্যারাকপুর ডিডিতে, খুব সম্ভাবনা আছে আমি যেতে পারি।
কোথায়?
অর্জুনবাবু, এই যে একাধিক নোটিশ আপনার কাছে আসছে, এইগুলো কি উপর থেকে পরিচালনা করছে মনে হচ্ছে?
এটা সরাসরি mamata ব্যানার্জি করাচ্ছে।
কেন?
আসলে এখানে সোমনাথ শ্যাম প্রিয়ঙ্কু পান্ডেকে মার্ডার করার প্ল্যান করেছিল। সোমনাথ শ্যাম পার্থ ভৌমিক আমাকে খুন করার পর যেন এখানে একটা চাংড়া আছে amit সিং, তাকে দিয়ে আমার বাড়িতে অ্যাটাক করেছিল। এই সব মামলাগুলো হাইকোর্টে চলছে। হাইকোর্টে চলার জন্যে আমাদের উপরে প্রেসার দেওয়ার জন্যে, যাতে হাইকোর্টে কোনো ডিসিশন না হয়, আমরা কেস থেকে ব্যাক করে যাই, তার জন্য এইসব হচ্ছে। আমি মনে করি এসব মূর্খরা আছে এরা। আমরা mamata ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করার জন্য সারা পশ্চিমবাংলা সনাতনীদের পাশে দাঁড়িয়েছি, সনাতনীদেরকে নিয়ে লড়াই করছি, আগামী দিনও লড়াই করব। আমরা এইসব don't care, আমরা এইসব নিয়ে মনেও করি না।
এর আগেও তো সিআইডি নোটিশ করেছে, ডিডি নোটিশ করেছে, আপনি যাননি কি?
আমি বলছি সিআইডি নোটিশ করলেই কি আমাকে যেতে হবে নাকি? আইনও আছে তো, যখন তখন সিআইডি নোটিশ করে দেবে আমি চলে যাব। এরও একটা নিয়ম আছে, এরও একটা আইন আছে, এই আইনটা মেনে করতে হয়।
আপনি স্টে অর্ডার নিয়েছিলেন সেই সময়?
হ্যাঁ,
সেই সময় স্টে অর্ডার নিয়েছিলেন?
রক্ষা কবচ নিয়েছিলেন?
সে তো রক্ষা কবচ দিয়েছে হাইকোর্ট। হাইকোর্টে গেলে এই যে মামলা, এই মামলা হাইকোর্টে রক্ষা কবচ আছে। এই মামলাতে বা পবন সিংকে যে মামলা করেছে, 20 সালে মামলা, মাঝখানে কোনো পবন সিংকে ডাকাডাকি নেই, সেই কেসে সুপ্রিম কোর্টে রক্ষা কবচ আছে। কিন্তু এরা মূর্খ আছে, এরা বুঝতে পারছে না কালকে সরকার 26-এ সরকার থাকবে না mamata ব্যানার্জি। যেভাবে জেহাদিদের হাতে mamata ব্যানার্জি এই পশ্চিমবাংলাকে তুলে নিয়েছেন, সনাতনীরা কিছু হলেও সজাগ হয়েছেন, কিছু হলেও এগ্রেসিভ হয়েছেন। সনাতনীরা দেখুন নিজের অস্তিত্ব বাঁচাবার জন্য বাংলায় পশ্চিমবাংলায় এই সরকারকে সরাবেনি। 26 সালের যখন এই সরকার থাকবে না, যারা এই mamata ব্যানার্জি আঙুল হেলানিতে এইসব নাটকগুলো করছে, তারা নিজেকেও বুঝে নেবে যে আমরা কি ভুল করেছি, তার কৈফিয়ত কিন্তু আইন অনুযায়ী তাদেরকে দিতে হবে।
এর আগে আপনি বলেছেন আপনাকে এবং শুভেন্দু।